Abdur Razzak আর তামিম ইকবাল দুজনে আলোচনায় ব্যস্ত। ফরচুন বরিশাল তখন অনুশীলন করার জন্য মিরপুরে এসেছে, খুব বেশিক্ষণ হয়নি। তামিম এখনও বর্তমান ক্রিকেটার, তবে আব্দুর রাজ্জাকের পরিচয় সাবেক ক্রিকেটার আর বর্তমান নির্বাচক। দুজনের আলাপচারিতার বিষয়বস্তু ব্যক্তিগত কিংবা পেশাগত যে কোনো কিছুই হতে পারে, কিন্তু ক্রিকেট মাঠে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অন্যতম একজন নির্বাচকের সাথে যখন তামিম ইকবালকে কথা বলতে দেখা যায়, তখন তার ভক্ত সমর্থকদের মনের কোণে একটা ভাবনা উঁকি দেয়া খুব স্বাভাবিক, আর তা হলো, জাতীয় দলে কি আবারও ফিরবেন তামিম? রাজ্জাকের সাথে প্রত্যাবর্তনের বিষয়ে কি কোনো আলোচনা হচ্ছে তার? দুজনের মধ্যকার কথোপকথন জাতীয় দল সংক্রান্ত বিষয়ে যে হয়ে থাকতে পারে সে বিষয়ে ধারণা গাঢ় করতে পারে এক সপ্তাহ আগে বিসিবি সভাপতি ফারুক আহমেদের বলা একটা কথা থেকে। ১৬তম বোর্ড সভা শেষে তার কাছে জানতে চাওয়া হয়েছিল তামিম ইকবালের ফেরা সম্পর্কে। তখন ফারুক জানিয়েছিলেন, নির্বাচকরা যদি মনে করেন তামিমকে দলে প্রয়োজন, তাহলে তামিমের সাথে তাদেরই আলোচনা করা উচিত।
তামিমেরটা আসলে আপনার চিফ সিলেক্টর যে কথা বলেছেন, এখনো কোনো পলিসি নাই। যদি কোনো প্লেয়ার রিটায়ার না করে থাকে আর যদি সিলেক্টররা মনে করে তাকে টিমে দরকার, তখন ওই সিলেকশন কমিটি আসলে ওই প্লেয়ারের সাথে, পার্টিকুলার প্লেয়ারের সাথে আলাপ করা দরকার।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় 300 টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
আগামী ফেব্রুয়ারি মাসে চ্যাম্পিয়ন্স ট্রফি হবে বাংলাদেশের পরবর্তী ইন্টারন্যাশনাল অ্যাসাইনমেন্ট। এই টুর্নামেন্ট দিয়ে তামিম জাতীয় দলে ফিরবেন এমন সম্ভাবনাসূচক আলোচনা ও গুঞ্জন পুরনো এবং বহুল চর্চিত। ক্রিকেট বোর্ডের সাথে এই বিষয়ে তার আলোচনা হবে কখনো কখনো শোনা গেছে এমন কথাও। দীর্ঘ বিরতির পর সবশেষ এনসিএল টি-20 দিয়ে ক্রিকেটে ফিরেছিলেন তামিম, যা অনুষ্ঠিত হয়েছে চলতি মাসে। প্রত্যাবর্তনের টুর্নামেন্টে চট্টগ্রাম বিভাগের হয়ে তার ব্যাটিং নতুন আশার সঞ্চার করেছে। ব্যাটে যেমন রান তেমন ছন্দ, সাথে বিধ্বংসী অ্যাপ্রোচ, সব মিলে ভালো শেপে আছেন তামিম, পাওয়া গেছে সেই বার্তাও। ফারুক আহমেদের কাছে জানতে চাওয়া হয়েছিল এই তামিম কি চ্যাম্পিয়ন্স ট্রফিতে সিলেকশনের জন্য অ্যাভেলেবেল?
আমি তো একটা কথা বলে দিলাম যে যদি কোনো প্লেয়ার রিটায়ার না করে থাকে, he is definitely available for selection.
দিন শেষে তামিম জাতীয় দলে ফিরতে চান কিনা সেই বিষয়ের পুরোটাই নির্ভর করছে তার ব্যক্তিগত সিদ্ধান্তের ওপর। ক্রিকেটের ময়দানে তার সময়টা কাটছে ভালোই। সবশেষ বিপিএল জয়ী ফরচুন বরিশালকে নেতৃত্ব দিয়েছেন। এবার তো দলটার স্কোয়াড আরও শক্তিশালী, নিজেও ব্যাট হাতে আছেন ছন্দে। ন্যাশনাল টিমের প্রসঙ্গ আপাতত দূরে রেখে তার ভাবনায় হয়তো বিপিএলই থাকবে। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে জয়ন্ত বিন্দু, cricfrenzy.